নমস্কার বন্ধুরা, Susmitar Rannaghor সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো afghani chicken. এই আফগানি চিকেনটা আমরা অনেক সময় রেস্টুরেন্ট বা হোটেলে গিয়ে কিন্তু অর্ডার করে খেয়ে থাকি। আর এই রেসিপিটা যে বাড়িতে বানানো এত সহজ সেটা তোমরা ভিডিওটা না দেখলে বিশ্বাসই করবে না। আর ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়েই এইরকম রেস্টুরেন্টের মতো স্টাইলে afghani chicken বানানো যায়, আর এটা খেতে জাস্ট দুর্দান্ত হয়। তাহলে চলো ঝটপট করে দেখে নেওয়া যাক আজকের আফগানি চিকেনের এই রেসিপিটা। তো afghani chicken বানানোর জন্য এখানে তো আমার লাগছে chicken. তো chicken এখানে কিন্তু আমি নিয়েছি সাড়ে সাতশো। আর চিকেনের পিসগুলোকে একটু বড় বড় সাইজেরই কিন্তু রাখতে হবে। এবার আমরা একটা মশলা তৈরি করব, আর এর জন্য আমাদের লাগবে ধনে পাতা, পুদিনা পাতা। ধনে পাতা আর পুদিনা পাতার যে কোয়ান্টিটি সেটা কিন্তু সমান সমান নিতে হবে। এখানে আমি এক মুঠো ধনে পাতা নিয়েছি, পুরো ডানটি শুদ্ধ। আর এখানে আমি নিয়েছি পুদিনা পাতা এক মুঠো। এখানে আছে দুটো পেঁয়াজ মিডিয়াম সাইজের, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। আদা নিয়েছি দেড় ইঞ্চি, রসুন বারো পনেরো কোয়া, যেহেতু খুবই সরু সরু রসুন। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, ঝাল অনুযায়ী যে যেরকম ঝাল খাবে সেরকম কাঁচা লঙ্কা নেবে। এবার আমি একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি একে একে সব কিছু দিয়ে দেব। ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন, আর এর মধ্যে একটু জল দিয়ে এটার একটা ফাইন পেস্ট তৈরি করব। তো দেখো একদম একটা ফাইন পেস্ট কিন্তু তৈরি হয়ে গেছে। এবার চিকেনটাকে ম্যারিনেট করব। তো তার জন্য আমি চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো এক টিস্পুন গোলমরিচের গুঁড়ো, হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অর্ধেকটা পাতিলেবুর রস। এবার যেই মশলাটা আমরা তৈরি করে নিলাম, আদা রসুন সমস্ত কিছুর, সেই মশলাটা দিয়ে দেব। আর এখানে আমি নিয়েছি দুশো গ্রাম টক দই। তো টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি, টক দইটা দিয়ে দেব। আর এখানে আমাদের লাগবে আফগানি চিকেনের যেটা মেন ইনগ্রিডিয়েন্ট সেটা হচ্ছে ফ্রেশ ক্রিম। তো আমুলের ফ্রেশ ক্রিম ইজিলি মার্কেটে কিনতে পাওয়া যায়। আমি কিন্তু এখানে আড়াইশো এমএলের যে প্যাকেটটা পাওয়া যায় সেটাই নিয়েছি, আর পুরোটাও কিন্তু লাগবে না। আমি এখানে দুশো এমএল মতো ফ্রেশ ক্রিম নিয়ে নিয়েছি, তো সেটা দিয়ে দেবো ওর মধ্যে। আর দিয়ে দেবো একটু সাদা তেল। তেলের পরিবর্তে তোমরা বাটার, ঘি যেটা খুশি ব্যবহার করতে পারো। সমস্ত কিছু খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো দেখো চিকেনটাকে ম্যারিনেট করে মোটামুটি আধ ঘন্টার জন্য কিন্তু রেখে দিতে হবে। আধ ঘন্টা পর আমি এবার রান্নাটা শুরু করব। তো একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি খানিকটা সাদা তেল।
আর দিয়ে দিচ্ছি একটু বাটার। বাটারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, বাটারটা দিলে কিন্তু অ্যাকচুয়ালি খুবই ভালো একটা ফ্লেভার আসে। এবার আমি এর মধ্যে চিকেনের পিসগুলোকে মশলার থেকে তুলে দেব। এখানে কিন্তু কোনো রকম মশলার যে গ্রেভিটা রয়েছে সেটা কিন্তু অ্যাড করব না, শুধুমাত্র চিকেনগুলোকে আমরা তুলে দেব। তো চিকেনগুলো আমাদেরকে একটু ফ্রাই করে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা বেশ বাড়িয়ে দিতে হবে, হাই ফ্লেমে চিকেনগুলোকে আমাদের ফ্রাই করতে হবে। এটা করতে একটু সময় লাগবে, বাট এটা কিন্তু কোনো ঝামেলার কিচ্ছু নেই, ভীষণ ইজি। তো চিকেনটাকে দুই পাশেই কিন্তু আমাদের বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। আর চিকেনটা ভাজার সময় অবশ্যই করে কিন্তু উল্টে পাল্টে ভাজতে হবে, যাতে সমস্ত দিকে এরকম একটা সুন্দর কালার চলে আসে। তো মোটামুটি আট দশ মিনিট হয়ে গেছে, চিকেনটাকে কিন্তু আমি এরকমভাবে ফ্রাই করেছি। তো এখন দেখো চিকেনের গায়ে কিন্তু সুন্দর কালারটা চলে এসছে। এবার আমি এর মধ্যে যে এক্সট্রা মশলাটা রয়ে গেছে সেই মশলাটা দিয়ে দেব। এখন গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে আমাদেরকে মশলাটা কিন্তু কষিয়ে নিতে হবে খানিকক্ষণ। এই কাজটা কিন্তু আলাদা আলাদাও করা যেতে পারে, বাট এটা বেশি সহজ। একবারে চিকেনের মধ্যে মশলাটা দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে মশলাটাকে ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা একদম কোয়ান্টিটিটা একটু কম হয়ে যাচ্ছে। তো মোটামুটি আট দশ মিনিট পরেই দেখবে মশলাটা কিন্তু এইভাবে গাঢ় হয়ে গেছে আর তেলটা কিন্তু বেশ মশলার থেকে ছাড়তে শুরু করেছে। তখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে জল। তো এখানে আমি জল অ্যাড করে দিলাম, মোটামুটি এক কাপ মতো জল এখানে আমি দিয়ে দিয়েছি। আর তার সাথে আমি দিয়ে দেবো কাসুরি মেথি, একটু হাত দিয়ে এইভাবে ক্রাশ করে দেবো। আর এই রান্নাটার মধ্যে কিন্তু কাসুরি মেথিটা ভীষণ ইম্পর্টেন্ট, এটা দিলেই কিন্তু রেস্টুরেন্টের মতো একটা টেস্ট আসে। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না চিকেনটা পুরো সেদ্ধ হয়ে যাচ্ছে। তো পাঁচ ছ মিনিট পর আমি ঢাকাটা দেখো সরিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু আমাদের afghani chicken একদম রেডি। এটা পুরো রেস্টুরেন্ট বা হোটেলে গেলে ঠিক যেরকম একটা ফ্লেভার আসে, যেরকম একটা গন্ধ আসে, একদম সেরকমই হবে। আর তোমরা দেখতেই পেলে যে এটা কত সহজ আর একদম ঝামেলা নেই রান্নাটাতে। তো রবিবারের দুপুরে এরকম একটা রেসিপি কিন্তু ট্রাই করা যেতেই পারে। আর এটার সাথে কিন্তু স্পেশালি নান, তন্দুরি রুটি এই ধরনের খাবার পরিবেশন করতে পারো, জাস্ট জমে যাবে। তো ভিডিওটা তোমাদের আশা করব ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক করতে একদম ভুলো না। প্লিজ একটা কমেন্ট করবে, কমেন্ট করলে কিন্তু আমার খুব ভালো লাগে। তোমাদের সাথে আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। বাই।